নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো ব্লগটা মূলত করা যার জন্য সেটা তোমরা বুঝতেই পারছো, আজকে যেহেতু ভাইফোঁটা, তো অনেকদিন পর ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো ভাইফোঁটার ব্লগটাই ভাবলাম শেয়ার করি। তো দেখো সব কিছু জোগাড় টোগাড় করে নিয়ে বসে পড়েছি ভাইকে ফোঁটা দিতে। তো আমি এসব জোগাড় টোগাড় করে নিলাম। তো দিদি তো প্রথমে দিবে, যেহেতু দিদি বড়, তো সেই জন্য দিদির অপেক্ষা করছি। তো দিদি এই যে দিচ্ছে ভাইকে, দিদিও একটু সাজুগুজু করলো, শাড়ি টাড়ি পরলো। এমনি টাইমে তো শাড়ি পরতে পারে না, তো বললো যে আজকে পরবে। তো এই যে সাজুগুজু করলো, তো মাও একটু হেল্প করে দিচ্ছে। তো ভাই বসে আছে, ওর একদম ভালো লাগছে না, ওর মনে হচ্ছে কখন মিষ্টিটা খাওয়া যাবে, তখন শান্তি পাবে, ঠিক আছে? যে বাচ্চার মন বুঝতেই পারছো তোমরা। তো এই যে দিদি দিচ্ছে, ফার্স্টে ধূপকাঠিটা ধরিয়ে নিবে। তো আজকে আবার ভাইয়ের জন্মবার, তো আমরা সেরকম করে ভাইকে কিছুই ফোঁটা টোটা দিইনি, যেহেতু অনেকেই বলে নাকি জন্মবারে ফোঁটা দিতে নেই, তবে আমরা ঠিক কিছুই জানি না। তো যেহেতু বলেছে নেই, তখন আর মন চাইলো না দিতে। তো এই যে দিদি ফোঁটা দিচ্ছে, তো মা শঙ্খ নিয়ে গেল, মা শঙ্খ ভালো বাজাতে পারে তাই নিয়ে গেল। আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত, ভিডিও করছি। তো তো তোমাদের কার কী নিয়ম আছে তোমরা অবশ্যই বলবে। আদৌ জন্মবারে ফোঁটা দেওয়া যায়, এটা দেওয়া ঠিক কি ঠিক না, সেটা অবশ্যই বলবে। তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই এটা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? আমি পুরো কনফিউজ আজকে এটা নিয়ে, সকাল থেকে আমি এটাই ভাবছি কি করা যায় কি করা যায়। আর কেউ যদি কোনো কিছুতে বাধা দেয় না, যতই কেউ বলুক যে কিছু হবে না কিছু হবে না, তবু মনটা কেমন জানি লাগে, ঠিক আছে? এই যে দিদি দিচ্ছে, দিদি দেওয়া হয়ে যাচ্ছে, দিদির কাছে শান্তশিষ্টভাবেই ভাই নেয়, কিন্তু যদি আমি দিতে যাই না তখন শুরু হয়ে যায়। আমি যদি যদি তো মানে যত বদমাশি দুষ্টুমি সব আমার সাথে, ঠিক আছে, কিন্তু দিদির সাথে সব কিছু চলে না, এটাই হচ্ছে কথা। তো এই জন্য দিদি দিচ্ছে, তো দিদি দেওয়া হয়ে গেলে তারপরে আমি দিব। দিদিকে বলে দিচ্ছি আগে যে ক্যামেরাটা অবশ্যই দেখবি, যদিও ক্যামেরাটা ধরতে হবে না, ওখানে স্ট্যান্ডে বসানোই আছে, খালি একটু দেখতে হবে যে ঠিকঠাক ভিডিওটা হচ্ছে কিনা, ঠিক আছে? তো এবার আমি যাব। দিদি এই যে ভাইকে ব্যাগ গিফট করলো, আর আমার গিফটটা আমি পরে দেবো, ভাইকে আমি আনিনি যেহেতু, দিদি যেহেতু এসছে রায়গঞ্জ থেকে, তাহলে ও সেটা নিয়েই এসছে। ভাই আবার উঠেও চলে গেল, মানে আমার কাছে নিবে না এত, আমাকে মানে আমাকে পছন্দই করে না যাকে বলে আর কি, মানে এত দুষ্টুমি করে আমার সাথে, কি বলবো।
আবার ওকে টেনে টেনে নিয়ে আসলাম। তারপরে এবার আমি দিচ্ছি। আমাকে মানে তাড়াতাড়ি দিতে হবে, যেহেতু ও দেখতেছে খাবার দাবারের তো কোনো গল্পই নেই, খালি এই ও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করেই দিচ্ছি, আমার খুব একটা দেরি হয়নি। তো এই যে আমি দিচ্ছি, আর মুখটা যে করে আছে মনে হচ্ছে কী যে করবে আমাকে। যাই হোক, তো আমার সাথে একলা লেগেই থাকে, ভাই বোনের ঝগড়াঝাটি এসব চলতেই থাকবে সারা জীবন। তবুও একে অপরকে ছাড়ে কখনোই সম্ভব না থাকা, এটা সত্যি। আমার ভাইয়ের সাথে আমার প্রচুর মারামারি লাগে, কিন্তু কখনোই আমি ভাইকে ছাড়া থাকতে পারবো না, আর ভাইও আমাকে ছাড়া থাকতে একদমই পারে না। এটা একদম সত্যি কথা। আমি যদি না থাকি ভাই আমাকে একদম মানে খুঁজে বেড়ায় গোটা বাড়িতে, সত্যি এটা। আমার ও না থাকলেও আমার এরকমই মনে হয়। তারপরে এই যে ধুতরার যে ফলটা আছে না, ধুতরা ফুলের যে ফলটা আছে, সে ফলটা দিয়ে অনেকে বলে নাকি রক্ত বের করে, ওই কাটা ফলটা দিয়ে রক্ত বের করে ভাইয়ের কপালে পরাতে হয়। তো আমি অনেক চেষ্টা করলাম, ওটা খুব ফলটা ছোটো তো সেই জন্য কাটা টাটা কিছুই অতটা ঠিকঠাক হয়নি। তো রক্ত বের করে পরে কি আর রক্ত বেরও হলো না, মোটামুটি যাই হলো তাই করলাম আর কি। এই যে পরে দাদারা আসলো, দাদারা মাঝখানে দুজন ভাইও আছে, ওদেরকে দিদি দিয়ে দিল। তারপরে আমাদের আজকে ভাইফোঁটা সমাপ্ত হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো তোমরা অবশ্যই বলবে। আমার ভাইকে কেমন লাগছে, দিদিকে কেমন লাগছে, এমনকি আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখন রাখি, টাটা, গুড নাইট।